সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাস। তো এই জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। জুন মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত বান্ডেলগুলো থাকছে, বান্ডেল ছাড়াও যে সমস্ত আইটেমগুলো থাকছে, এছাড়াও কিন্তু জুন মাসের বুইয়া পাসের মধ্যে আমরা স্পেশাল একটা ইমোটও দেখতে পেয়ে যাব। তো জুন মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাস। তো জুন মাসের বুইয়া পাসের ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলটা পেয়ে যাবে। ফিমেল বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো বান্ডেলের যে শার্টের পার্টটা দেখতে পাচ্ছ, সাথে কিন্তু লাইটিং অ্যানিমেশন থাকছে এবং প্যান্ট দেখতে পেলে শু দেখতে পাচ্ছ এবং হেয়ার স্টাইলটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। সঙ্গে কিন্তু একটা ফেস প্রিন্টও আমরা দেখতে পেয়ে যাবো। তো ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। এনিমি কিল করলে বা এনিমিকে নকডাউন করলে কিন্তু আমরা বান্ডেলের বডি পার্ট থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাব। তো বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে 10 লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা স্কাই বোর্ডের স্কিন আমরা পেয়ে যাবো, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এরপরে 20 লেভেলে গেলে কিন্তু আমরা বুইয়া পাসের স্পেশাল একটা ব্যানার ফ্রিতেই পেয়ে যাবো। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু 20 লেভেল কমপ্লিট করলেই মনস্টার ট্র্যাকের স্কিনটা পেয়ে যাবে। তো মনস্টার ট্র্যাকের স্কিনটা কিন্তু জাস্ট নর্মাল থাকছে। তো এরপরে 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ লেজেন্ডারি এবং ইউনিক টাইপের একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে। তো এরপরে 40 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি গ্যারান্টির স্কিন পেয়ে যাবে, যে গ্যারান্টির স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা গ্যারান্টির স্কিন থাকছে। আর বুইয়া পাস করলে তারপরেই কিন্তু এই লেজেন্ডারি গ্যারান্টির স্কিনটা পাবে। তো এরপরে 50 লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা আফতার পেয়ে যাবে। যারা বুইয়া পাস করবে না ফ্রিতে আফতারটা পেয়ে যাবে, আর যারা বুইয়া পাসটা করবে তারা কিন্তু লেজেন্ডারি AC80-র গান স্কিনটা পেয়ে যাবে। তো জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাসের স্পেশাল গান স্কিন হিসাবে কিন্তু লেজেন্ডারি একটা AC80-র গান স্কিন থাকছে, যার অ্যাবিলিটি আছে ম্যাগাজিন আছে ডাবল প্লাস, রেঞ্জ আছে সিঙ্গেল প্লাস। এরপরে 60 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন পেয়ে যাবে, যে ব্যাটারি স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি লেজেন্ডারি টাইপের। এরপরে 70 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতেই টি শার্টটা পেয়ে যাবে, যেটা কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা টি শার্ট থাকছে, জাস্ট নর্মাল।
আর এরপরে যারা বুইয়া পাসটা নিয়ে নেবে তারা কিন্তু 70 লেভেল কমপ্লিট করলে একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকার স্কিন পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এরপরে 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই মারাত্মক থাকছে। তো এরপর 90 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল ইমোটটা পেয়ে যাবে। এই ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্পেশাল এই ইমোটটা কিন্তু বুইয়া পাসের মধ্যে থেকে পেয়ে যাবে 90 লেভেল কমপ্লিট করলে। আর 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে মেল বান্ডেলটার লুক এবং ডিজাইন কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর বান্ডেলটার সঙ্গে যে লাইটিং অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এনিমি নকডাউন করলে বা এনিমিকে কিল করলে কিন্তু আমরা বান্ডেল থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, খুবই মারাত্মক থাকছে। আর বান্ডেলের বডি পার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্যান্টটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং নর্মাল একটা শু থাকছে, এবং হেয়ার স্টাইল বলতে যেটা কিন্তু মাস্ক টাইপের থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই আমেজিং লাগছে কিন্তু দেখতে। তো এরপরে জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাসের সমস্ত মেন রিওয়ার্ডগুলো তোমরা একটু হাইলাইটভাবে দেখে নাও, যেটা কিন্তু 10 লেভেল একটা স্কাই বোর্ডের স্কিন থাকছে, 20 লেভেল একটা ব্যানার, 50 লেভেলে একটা আফতার থাকছে, 70 লেভেলে গেলে একটা টি শার্ট আমরা পেয়ে যাবো, এবং 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা এই লুট বক্সের স্কিনটা পেয়ে যাবো। এইগুলো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এরপরে বুইয়া পাস করলে কিন্তু এক লেভেলেই আমরা পেয়ে যাচ্ছি বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা। তো এরপরে 30 লেভেলে গেলে কিন্তু আমরা একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবো, যেটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। এরপরে 40 লেভেলে গেলে লেজেন্ডারি একটা গ্র্যানাইট স্কিন আমরা পেয়ে যাবো। এরপরে 50 লেভেলে গেলে কিন্তু লেজেন্ডারি একটা AC80-র গান স্কিন আমরা পেয়ে যাবো। এরপরে 60 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন পেয়ে যাবো। আর 70 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল ব্যাকপ্যাকের স্কিনটা আমরা পেয়ে যাবো, যেটা কিন্তু খুবই মারাত্মক থাকছে। এরপর 90 লেভেলে গেলে কিন্তু আমরা লেজেন্ডারি একটা ইমোট পেয়ে যাবো, যেটা কিন্তু জুন মাসের বুইয়া পাশের স্পেশাল একটা ইমোট থাকছে, আর ইমোটটা কিন্তু খুবই মারাত্মক থাকছে। এরপর 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা বুইয়া পাশের মেল বান্ডেলটা পেয়ে যাব। তো মেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো জুন মাসের বুইয়া পাস বা সিজন 30-এর বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখলাম। তো জুন মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জুন মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই, জুন মাসের 1 তারিখ থেকেই আমাদের গেমের মধ্যে পরবর্তী যে CS rank season 31 start হচ্ছে। তো CS rank season 31-এ আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, CS rank season 31 start হলে আমরা একটা ম্যাচ খেললে কিন্তু একটা স্পেশাল লুট বক্সের স্কিন পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। স্পেশাল একটা লুট বক্সের স্কিন আমরা পেয়ে যাবো CS rank season 31-এ একটা ম্যাচ খেললে। আর 60টা ম্যাচ খেললে কিন্তু আমরা একটা যেমন গোলালের স্কিন পাই সেটা কিন্তু পেয়ে যাবো। তো এরপরে CS rank season 31 special কিন্তু আমরা একটা গান স্কিন পেয়ে যাবো, যেটা কিন্তু বিজন গানের একটা স্কিন থাকছে। আর গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি আছে, অ্যাকুরেসি আছে সিঙ্গেল প্লাস, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস, মুভমেন্ট স্পিড আছে মাইনাস। তো এরপর হিরোইকের ড্রেসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, হিরোইকের ড্রেসটা কিন্তু খুবই স্পেশাল লাগছে, যেহেতু ব্ল্যাক কালারের উপর ডিপেন্ড করে রেডি করেছে গাড়িনা।
জ্যাকেট টাইপের, দেখতে কিন্তু খুবই ইউনিক লাগছে হিরোইকের ড্রেসটা। আর এছাড়াও ইলাইট মাস্টারে গেলে আমরা যে প্যানের স্কিনটা পেয়ে যাবো, প্যানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ নর্মাল একটা প্যানের স্কিন থাকছে। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা সিএস র্যাঙ্কসিয়ান 31 স্পেশাল ফ্রিতেই পেয়ে যাব। আর এরপরে সিএস র্যাঙ্কসিয়ান 31-এ হিরোইকের আফতার দেখতে পাচ্ছ, মাস্টারের আফতার দেখতে পাচ্ছ, এই সমস্ত আফতারগুলো আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়াও প্লাটিনামের ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, হিরোইকের ব্যানার দেখতে পাচ্ছ, আর এছাড়াও মাস্টারের ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই সমস্ত ব্যানার এবং আফতারগুলোও কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো সিএস র্যাঙ্কসিয়ান 31 স্পেশাল। তো সমস্ত ব্যানার এবং আফতারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং এছাড়াও সিএস র্যাঙ্কসিয়ান 31 স্পেশাল আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি।